পরীক্ষা হলো?
খুব সুন্দর পরীক্ষা হয়েছে।
এই হয়েছে।
কি পরীক্ষা ছিল আজকে?
বাংলা।
কত নাম্বার পাবে বলছে?
মোটামুটি পাস করার মতন নাম্বার তো পাবো।
কি হলো?
ভালো হয়েছে।
কমন পড়েছিল?
হ্যাঁ, সব কমন।
কত নাম্বার পাবে মনে হচ্ছে?
নাইনটির আপ তো হবে।
কি নাম?
সঞ্চিতা কারো।
কেমন কেমন পরীক্ষা হলো? কেমন?
দারুণ হয়েছে।
ভালো।
কমন পড়েছিল একদম?
হ্যাঁ।
পরীক্ষা কেমন হলো?
ভালো।
কমন কোশ্চেন পড়েছিল?
Common question.
কি পরীক্ষা ছিল আজকে?
বাংলা।
নাম্বার কত পাবে বলে মনে হচ্ছে?
নাম্বার নাম্বার তো সত্তর আশি নব্বই, যেরকম লিখেছে সেরকমই নাম্বার পাবো।
কোন স্কুল?
খানাকুল কৃষ্ণভবানী বালিকা বিদ্যালয়।
কি নাম?
ঋতিকা রায়।
খুব ভালো পরীক্ষা হয়েছে।
কমন কোশ্চেন পড়েছিল একদম?
হ্যাঁ।
কি পরীক্ষা ছিল আজকে?
বাংলা পরীক্ষা ছিল।
কত নাম্বার পাবে বলে মনে হচ্ছে?
বৈশাখী দোলু।
ভালোই হয়েছে।
কমন পড়েছে সব?
হ্যাঁ, কমনই ছিল সব।
কত নাম্বার পাবে?
দেখা যাক, পরীক্ষার পর দেখা যাবে।
কেমন?
ভালোই হয়েছে।
কমন পড়েছিল?
হ্যাঁ।
কত নাম্বার পাবে বলবে?
ভালো।
কেমন হলো?
ভালো।
কোশ্চেন কমন পড়েছিল?
হ্যাঁ।
কোন স্কুল?
Girls school Krishna.
কত নাম্বার পাবে বলে?
হুম, মোটামুটি পাঁচ নম্বর উঠে যাবে, তারও বেশি উঠতে পারে।
কি নাম?
শবনম খাতুন।
হয়েছে।
কমন কোশ্চেন পড়েছিল?
হ্যাঁ, কমনই পড়েছিল সব।
কি পরীক্ষা ছিল আজকে?
আজকে বেঙ্গলি।
কত নাম্বার পাবে বলছে?
এখন নাম্বার ব্যাপারটা কোশ্চেনের ওপর নির্ভর করছে।
ঠিক আছে, কী নাম তোমার?
রাজকুমার সামন্ত।
কোশ্চেন কমন পড়েছিল?
কমন এসেছিলো, সবই লিখেছি। না, ভালোই হয়েছে, গার্ডও ভালো ছিল। যারা
কত নাম্বার পাবে বলে মনে হয়?
নাম্বার এইটটি আপ তো আশা রাখছি, এবার দেখা যাক কত কি ওঠে।
কোন স্কুল?
রামনগর উত্তর।
কী নাম তোমার?
সায়ন বাগ।
ভালো হয়েছে পরীক্ষা।
প্রশ্ন কেমন পড়েছিল?
প্রশ্ন সহজই লাগলো, যেটা আছে মানে ভেবে আসছিলাম তার থেকে ভালোই হয়েছে।
ভালো পরীক্ষা হয়েছে?
হ্যাঁ।
কি পরীক্ষা ছিল আজকে?
আজকে বাংলা ছিল।
হলো?
ভালো।
কমন পড়েছিল?
হ্যাঁ।
হ্যাঁ, কত নাম্বার পাবে বলে মনে হচ্ছে?
হয়ে যায় পাঁচ নম্বর ওটা।
পাঁচ নম্বর। কী নাম?
তানিয়া অধিকারী। খুব ভালো।
কমন পড়েছিল?
হ্যাঁ।
কেমন?
পরীক্ষা খুব ভালোই হলো। আচ্ছা, প্রশ্ন খুব পাতি কোশ্চেন হয়েছিল।
একদম সহজ কমন?
একদম কমন প্রশ্ন।
কি পরীক্ষা ছিল আজকে?
আজকে বাংলা পরীক্ষা ছিল।
কত নাম্বার পাবে এখন?
সত্তরের ওপরে।
কি নাম?
শেখ ওয়াসিম আকরাম, পাতুল গণেশ বাজার উচ্চ বিদ্যালয়।
বলছি ভাই, কেমন পরীক্ষা হলো?
পরীক্ষা ভালো হয়েছে।
কমন পড়েছে?
হ্যাঁ, কমন পড়েছে।